দেখো কিছু সময় লাগালে ফোনাটা তুলবে, ফোন ফোন
হ্যাঁ ও হইছে, এখন সেই ফোড়া তুলছি, এখন ময় কাছে গেলেই সবল দেব।
হয়েছে। হ্যাঁ তুমি
এই তোমার দুই দাদা এক ইতে গেলে কি করতেছে?
ভালোবাসা ভালোবাসা তোকে প্রচন্ড ভালোবাসি না তাই।
ভালোবাসা, ভালোবাসা।
হুম বৌদি ভালোবাসো তো বৌদি।
এই ঠাকুর, তোর কি ভালোবাসার বয়স হইছে?
ও দাদা হয়নি।
হ্যাঁ যা বেরো, আয় বেরো থেকে।
আমি আমি হুম হুম
আর এই গোলাম তোর দিনকে কই আমারে ভালোবাস, তুই আমারে ভালোবাসিস না, তোর দাঁত ছোট্ট ভাই তার ধরে এনে সব এটা করতেছে, ওটা করতেছে, ওটা করতেছে।
হ্যাঁ। ও গিন্নি, তুমি দেখে ফেলেছ?
দেখিনি আমি, আমি সব কিছু দেখছি।
না না, আমি অবদূর করতে গিয়েছিলাম আর তুমি আমাকে খপাত করে দিলে। কি করলে গিন্নি? কি?
এই গোলাম, এই আমার কি কোন জায়গায় কম আছে?
হ্যাঁ, কি করছো গিন্নি? না,
আচ্ছা তোর বাড়ির ভিতরে কি আছে যে জিনিসটা আমার কাছে নাই? তোর বাইরের হাতে খপা খপ করবে গেছোস।
কি বলছো তুমি গিন্নি? কার সাথে কি মিলাচ্ছ? কোথায় তোমার খবরা খবরা আর কোথায় হচ্ছে ননি কলা, ওটার সাথে কিটা মেলে?
এই ননি কলার ভিতরে কি লেগে যাস? এই খপলার ভিতরে আসা পারিস না।
এটা চকচক করে দেখলে জিভে জল এসে যায়। হুম,
মানে তুই একটা ছেলে আর একটার কাছে যাস, ওই তোর জিভা জল আসে, আর আমার মধ্যে একটা সুন্দরী বউ থাকতে তোর জিভায় জল আসে না।
হ্যাঁ হ্যাঁ। এ কি বলছো গিন্নি? তুমি হচ্ছে আমার হাদা আর ও হচ্ছে আমার দাদা, তাই দুটো মিলে হয়ে যায় একেবারে গাদা গাদা, বুঝতে পেরেছো? এখন এখন তুমি বলো তো, তুমি আসলে কি চাইছো বলো তো?
অবশ্যই আমি কি চাইতেছি, তোমার ভাই লাগে যা করো ওই দিকটা আমার লাগে কি করতে।
হুম হুম। ও ওই যে খবরা খবরা, এ কি গিন্নি, এই ভর দুপুরবেলা তোমার সাথে খবরা খবরা করবো?
না তুমি তোমার ভাই লাগে যা খপরা খপরা করাকে যাও,
হ্যাঁ, ও বুঝতে পেরেছি, তুমি রাগ করো না গিন্নি, সময় বুকে এসো, আমার বুকে এসো, এসো।
খালি বলে বুকে আসো বুকে আসো, আর কিছু কলা কিছু নিচে আসো নিচে আসো।
হ্যাঁ, তাহলে কি করবো? ও নিচে, হ্যাঁ নিচে এসো, নিচে এসো, নিচে বসো বসো। হ্যাঁ নাও গিন্নি, নাও গিন্নি, পেয়েছো? কি তুমি যাওনি নিচে? নিচে গেলেই তো কলা পাবে, আর কলার উপরে খোসাটা ছাড়িয়ে খপাত করে গিলে নেবে। হ্যাঁ আছে, এটাকে ননি খোসা বলে, প্রথমে কুচকানো থাকে, তারপর এমন করার পরে কলাটা টনটনা হয়ে যায়, কলার মাথায় যে খোসাটা আছে খপাত করে একটু বল্টে দিতে হবে, বল্টে দেওয়ার পরে খেয়ে নিতে হবে, বুঝতে পেরেছো?
এই কলার ভিতরে খোসা আছে
তুমি খপড়া করে বসে গেলে, এত কিছু বোঝে না বলেই তো তোমাকে আদর করি না। আমার দাদাকে আদর করি আমি বুকে।
তোমার থেকে যদি তোমার ছোট ভাইটা বিয়ে করতাম তাহলে কাজে লাগতো, বুঝছো?
হুম, কেন?
হ্যাঁ, আর কিছু করুক আর না করুক খবা খপটা ঠিক মতো আমার দিত।
খপা খপ।
হ্যাঁ, আর তোমার লগে বিয়ে বইছি কি ধ্যান ম্যান নিয়ে সারাক্ষণ বসে থাও, আর কি ঠ্যাং বেলং ঠেলং বেলং করতেই থাও।
হ্যাঁ না গিন্নি, ওভাবে কথা বলো না। তুমি যখন আছো তোমাকে আমি সুন্দর করে ধরে খপাত খপাত করে পুজো করবো, তারপরে তোমার ভিতরে ঠাকুরটা খপাত করে দিয়েছি। হুম,
আমার ভিতরে ঠাকুর দিবা
আর না, মণ্ডপে ঠাকুরটা তো যখন শিব পুজো করে ওটাই তোমার ভিতরে দিয়ে দিই।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে দেরি করতেছো কি লেগে? দাও দাও দাও, বসো এনে বসো বসো।
হ্যাঁ হ্যাঁ, বলছি এখানে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে দাও, শুরু করো শুরু করো শুরু করো।
হ্যাঁ এখানে। হুম।